ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
বসতে পারি?
অবশ্যই বসতে পারো সাফরিন, বসো তুমি। আচ্ছা সাফরিন, ভালো আছো তুমি? আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমাদের সাফরিন আজকে কি সকালে নাস্তা খেয়েছে? কি দিয়ে খেয়েছো মা? কেক খেয়েছো? সাফরিন কেক পছন্দ করে অনেক, আমিও না অনেক পছন্দ করি কেক। আচ্ছা সাফরিন, তোমার বাবার নাম কি বলো তো? জোরে বলতে হবে। ওকে, মায়ের নাম?
মুসলিমা।
আচ্ছা সাফরিন কোন স্কুলে পড়ে? লুকা।
ইউকে স্কুলে।
আচ্ছা সাফরিন কোন ক্লাসে পড়ে?
জুনিয়র কেজি।
জুনিয়র কেজি, মাশাআল্লাহ। সাফরিন কি অ দিয়ে অক্ষর ছড়াটা পারে? একটু শোনাও তো ম্যামকে।
অক্ষর শিখতে হবে গুরুজনের কাছে, ন্যায় অন্যায় বুদ্ধের শক্তি সবার মাথায় গেছে।
আচ্ছা সাফরিন কি একটু স্বরবর্ণ অ আ এগুলো পারে?
হুম।
স্বরবর্ণগুলো পারো? অ আ একটু শোনাও তো ম্যামকে সবগুলো।
সরেয় সরেয়া হস্যই দীর্ঘ হ্রস্ব দীর্ঘ এ ওই ও ও।
আচ্ছা, আমাদের সাফরিন কি কি ফুল ভালোবাসে?
গোলাপ, চামেলি,
আচ্ছা, আর কি কি ফল খেতে পছন্দ করে?
কলা,
কলা,
কমলা, তারপর আনারস,
কমলা, আনারস। আচ্ছা, আর সাফরিন হচ্ছে কি কি পশু ভালোবাসে?
বিড়াল, পাখি, তারপরে কাঠবিড়ালি,
বিড়াল, পাখি, কাঠবিড়ালি। সাফরিন কি এই ছড়াটা পারে? কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও, এটা পারো? আচ্ছা সাফরিন, তুমি বড় হয়ে কি হতে চাও? সাফরিন ডাক্তার হবে?
ডাক্তার।
ম্যাডামকে কি চিকিৎসা করবে? আচ্ছা ঠিক আছে সাফরিন, মাশাআল্লাহ তুমি অনেক ভালো করেছো, আলহামদুলিল্লাহ। তোমাকে অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে, তুমি এখন যেতে পারো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সঠিক জ্ঞান জীবন যাপন সুখময় করতে উভয় জীবন, ইউকার শিক্ষায় আছে আয়োজন।